বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো খুব সুন্দর একটা কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য, একদমই প্রিমিয়াম কোয়ালিটির বাটিক কালেকশন, খুবই চমৎকার, সম্পূর্ণ একশো পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে খুব সুন্দর নকশি ডিজাইন তোলা আছে। নিচের পোর্শনটা দেখেন, উপরের অংশটা একরকম, নিচেরটা হচ্ছে আরেক রকম, নিচে খুব সুন্দর করে ডিজাইন করা আছে এবং এটা front side back side same থাকতেছে। এই যে ঠিক আছে, বডিটা হচ্ছে আপনার এইটি ফাইভ প্লাস, প্রায় পঁচাশির উপরে আছে বডি। আপনাদের যেমনটা খুশি বানিয়ে নিতে পারবেন, চাইলে আপনারা হইতেছে সেমি সেমি গাউন বা কুর্তি স্টাইলও বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। বা অনেকে সুন্নতি জামা বানাতে চায়, সালোয়ারটাও হবে সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে, ঠিক আছে, সলিটা থাকবে। আর এ হচ্ছে হাতার কাপড়টা আলাদা, আপনাদের বডি থেকে বা অন্য জায়গা থেকে কোনো কাপড় নিতে হবে না হাতার জন্য। ওড়নাটা দেখেন, খুবই চমৎকার চুনরির কাজ করা আছে এবং তিন চারটা কালার করে এখানে ম্যাচিং দেওয়া আছে, দেখেন, ঠিক আছে। এবং চারপাশে হচ্ছে এরকম পাইপিং করা আছে, আর সম্পূর্ণ হচ্ছে খুব ভালো মানের টার্সেল করাই। দেখেন একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, একদম সেলাই করা আছে, ঠিক আছে, টার্সেলটা একদম সেলাই করা আছে। তো এই ডিজাইনের মধ্যে হচ্ছে চারটা কালার থাকবে, আমি সবগুলো আপনাদেরকে এক একে দেখাচ্ছি। দেখেন একেবারেই সময় নিব না, ঠিক আছে। একদম ডিফারেন্ট একটা কালেকশন এটা বাটিকের মধ্যে, খুবই চমৎকার। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে বাটিকগুলো কিন্তু সবাই হচ্ছে আরামের জন্য পরে, আর আমরা দিচ্ছি আমাদের কোয়ালিটিগুলোর একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি। কেমন গ্যারান্টি? আমাদের কথায় কাজে মিল না থাকলে আপনারা প্রোডাক্ট ফেরত দিয়ে আপনাদের টাকা নিয়ে যাবেন, ঠিক আছে, একদম মানি ব্যাক, একদম টোটালি হচ্ছে টাকা ফেরত পাবেন। সম্পূর্ণ হচ্ছে ফুললি পাঁচ হাতের ওড়না দেওয়া আছে, সফট বয়েলে, এই যে একদমই সফট বয়েল, এবং দোনো আঁচল হচ্ছে টার্সেল করা আছে, ঠিক আছে। বডির সাইজ হইতেছে আপনার প্রায় পঁচাশি প্লাস, লংও আপনার প্রায় সাতচল্লিশ প্লাস হবে, ঠিক আছে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে আমি একে একে আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারেন, বাংলাদেশের সর্বত্র আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে। এই যে যে কোনো বয়সের সবাইকেই খুব ভালো মানাবে আমি মনে করি। চারটা কালারই সোভার কালার এবং এত সুন্দর ডিজাইনটা, বিশেষ করে এটা ওড়নাগুলো যে কোনো বাটিক অন্যান্য ড্রেসের সাথেও কিন্তু চাইলে আপনারা ক্যারি করতে পারবেন, ঠিক আছে। এই যে ঠিক আছে, তো আমি প্রাইসটা বলে দিচ্ছি, এগুলোর প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, কোনো ধরনের বার্গেনিং হবে না। যাদের যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। Bornil Fashion একটি হোলসেল শপ, তো আমরা ওইভাবে প্রাইস দিয়ে থাকি। হ্যাঁ দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন, রঙের কোনো সমস্যা হবে না, ঠিক আছে। কাপড় কোয়ালিটি সম্পূর্ণ সুতি। তো এটার সাথে হচ্ছে পার্পল কালার কন্ট্রাস্টে ওড়না সালোয়ারটা থাকতেছে এবং হাতার কাপড় প্রতিটার মতো এটাও আলাদা পাচ্ছেন। এই যে এটা চাইলে আপনারা ফুল হাতা বানাতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে, বডি থেকে কোনো কাপড় আপনাদের নিতে হবে না, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা, দেখেন বিশাল ওড়না, বাটিকের ওড়নাগুলো বড় থাকে কিন্তু এটা আরো বেশি বড়, এবং চারপাশে হচ্ছে এরকম পাইপিং করা আছে কাপড় দিয়ে। এই যে জামার যে ডিজাইনটা আছে এই ডিজাইনটার মতো সেম করে দেওয়া আছে, ঠিক আছে। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা, একদম ফিক্স অ্যান্ড হোলসেল প্রাইস। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। বাংলাদেশের সর্বত্র কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার মধ্যে ক্যাশ অন, ঢাকার বাইরে হলে কন্ডিশন। চাইলে সব ভিজিট করতে পারেন, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার চতুর্থ তলায় আমাদের শপটা, দোকান নং সাত তিনশো সত্তর, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।